26-এর একদম নিউ যে আপকামিং ডিজাইনগুলো, তো 32 32 রয়্যাল সিরিজের, যাদের বারকোড দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, আপনি চাইলে স্ক্যান। বাংলাদেশে আপনি ঘরে বসে টাইলস পছন্দ করে, হোয়াইট মার্বেল টেক্সচার আছে এখানে। এটা হচ্ছে একটা টাইলসের কথা না বলে নয়, খুব মোস্ট পপুলার একটা ডিজাইন। সিরামিক্সের, এটাও ব্রাইট সিরামিক্স, এটাও nano crystal polish glass. Size যদি বড় হয়ে থাকে তো অবশ্যই 24 40 আপনি ইউজ করেন। এই দেখেন মার্বেল বেসিস একদম নতুন, মনে হচ্ছে মার্বেল বেসিস নষ্ট হবে না, স্কেচ পাওয়ার প্রবণতা একদম 0%। টেক্সচারের ভিতরে নতুন লাভা নিয়ে আসছি, এটাও ডিবিএল সিরামিক্স, একদম ন্যাচারাল মার্বেল যেটাকে বলে, ন্যাচারাল মার্বেল নিয়ে আসছি, এটা যে লোম টেক্সচার তৈরি করা।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো 2026-এর একদম নিউ যে আপকামিং ডিজাইনগুলো আজকে মূলত 32 32 রয়্যাল সিরিজের, যাদের অ্যাপ্রক্সিমেট 1500 থেকে 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তারা মূলত এই টাইলসগুলো ইউজ করে। তো ইনশাল্লাহ এই 32 32 টাইলসগুলো ভিডিওর মাধ্যমে হালকা পাতলা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে আমরা হচ্ছে মূলত একটু প্রিমিয়াম সাইজের টাইলস দিয়ে শুরু করব।
জি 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 জি
এটা হচ্ছে 32 32 ফ্লোর টাইলস। এগুলো ভাই এই দুইটা যে একসাথে দিচ্ছেন জয়েন্ট তো বোঝা যায় না ভাই।
আসলে বিষয়টা হচ্ছে দুইটা একসাথে রাখার বিশেষ কারণ আছে, আপনার আফটার ফিটিং এ যে ভিউটা আপনি দেখতে পারবেন ফিটিং করার পরে, সেটা আপনি আমাদের ডিসপ্লেতে দেখতে পারতেছেন ফিটিং করার আগে।
জি
আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু বারকোড দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, আপনি চাইলে স্ক্যান করেও আপনার ফিটিং এর ভিউটা দেখতে পারবেন। আমাদের এই ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশের যে গ্লেজ টাইলসটা, এটা হচ্ছে হোয়াইট মার্বেল টেক্সচার আছে এখানে, এটা হচ্ছে ডিবিএল এর 32 32 সাইজ এবং একদম 100% লেজার কাট, জয়েন্টটা কত সুন্দর নিখুঁতভাবে মিলে যাচ্ছে এবং কানেক্টিভিটি কত সুন্দর দেখেন, একটার সাথে একটা কিন্তু মিলে যাচ্ছে ভাই, নিচের সাথে উপরের সাথে মিলে যাচ্ছে।
জি জি
এটা একদম হোয়াইট, যারা লাভার আছেন, যারা একটু মার্বেল টেক্সচার বেশি পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন টেস্টটা। আর 32 32-এর টাইলসের প্রাইস হচ্ছে 120 টাকা থেকে 130 টাকার ভিতরেই পার স্কোয়ার ফিট পাবেন।
জি
অ্যাশ টেক্সচারের ভিতরে নতুন লাভা নিয়ে আসছি, এটাও ডিবিএল সিরামিক্সের, এটার প্রাইস 120 টাকা থেকে 130 টাকা। হোয়াইট মার্বেল টেক্সচার বেসিস, এটাও খুবই পপুলার একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, মোস্ট সেলিং মাল যেগুলো বলি, এটা ওইটার ভিতরে পড়ে ইনশাল্লাহ।
জি
এটার প্রাইস 125 টাকা থেকে শুরু। আর গোল্ডেন টেক্সচার যারা একটু পছন্দ করেন, গোল্ডেন অনেকেই মানে এটা লোম বলে থাকি, ভেড়ার লোম বা যে লোম টেক্সচার তৈরি করা, এটাও আমাদের ডিবিএল সিরামিক্সের ন্যানো ক্রিস্টাল পলিশ। এখানে কিন্তু ভাই ব্রাইট সিরামিক্স এবং ডিবিএল সিরামিক্স দুইটা টাইলসই আমাদের ডিসপ্লে করা আছে, মির সিরামিক্স। প্রত্যেকটার গ্লেজ কোয়ালিটি বা লংজিভিটি পাবেন 80 থেকে 100 বছর, শাইনিং দাগ পড়বে না, গ্লেজ নষ্ট হবে না, স্কেচ পাওয়ার প্রবণতা একদম 0%।
জি জি
অ্যাশ টেক্সচারের ভিতরে যারা পছন্দ করেন দেখেন রেভেনা সিরিজের প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ, এটাও 32 32 সাইজ, আপনার ফ্ল্যাটটাকে আকর্ষণীয় এবং সুন্দর লুক করার জন্য এই টাইলসটা ইউজ করতে পারেন। প্রাইস রেঞ্জ অনলি 120 টাকা থেকে শুরু। আর ব্রাইট সিরামিক্সের নিউ আপকামিং ডিজাইন 2026-এর আপডেট মডেলগুলো আমরা ডিসপ্লে করে রেখেছি।
এগুলো নতুন এখন
হ্যাঁ, একদম নতুন আসছে দেখেন, এখনো স্টিকার করা, কোড নাম্বার কিউআর কোড দেওয়া আছে এখানে। এটাও ব্রাইট সিরামিক্সের, এটাও ব্রাইট সিরামিক্স, এটাও nano crystal polish glaze, longevity 80 থেকে 100 বছর পাবেন। 32 32 রেইনবো টেক্সচার নিয়ে আসছে, লেমন এবং অ্যাশ মানে কম্বিনেশনে দুইটা মানে কালারের ফুলে একটা টাইলস নিয়ে আসছে এখানে, এটাও ব্রাইট সিরামিক্সের। এইগুলোর প্রাইস রেঞ্জ 120 টাকা থেকে শুরু, 125 টাকা 30 টাকার ভিতরে পার স্কোয়ার ফিটে পাবেন। এখানে ডিবিএল সিরামিক্স, ব্রাইট সিরামিক্স একটা টাইলসের কথা না বলে নয়, খুব মোস্ট পপুলার একটা ডিজাইন। এটাও আমাদের এখানে কিন্তু ভাই মানে মোস্ট পপুলার ডিজাইন এবং বেশি চলে যে টাইলসগুলো, ওগুলো ডিসপ্লে করে থাকি, কারণ এক রকমের তো হাজার ডিজাইন আছে, সবগুলো তো ডিসপ্লে করা পসিবল না ভাই। যেগুলো বেশি রানিং, বেশি চলে, বেশি কাস্টমার কিনে, ওগুলো ডিসপ্লে করে থাকি। এই দেখেন মার্বেল বেসিস একদম নতুন, মনে হচ্ছে মার্বেল বসিয়ে রাখছে আপনার ফ্লোরে।
ব্ল্যাক গোল্ডেন মানে লেমন টেক্সচারের ভিতরে এই মালটা নিয়ে আসছে ডিবিএল সিরামিক্সের। এটাও ন্যানো ক্রিস্টাল পলিশ, এটার প্রাইস রেঞ্জ 125 টাকা থেকে শুরু। অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, গ্রিনসের ভিতরে গ্রিন পাহাড় বলে থাকি আমরা, অ্যামাজন, অনেকে অ্যামাজন জঙ্গলও বলে থাকে, বাট গ্রিন পাহাড় বললে এই সুন্দর জিনিসটা দেখতে সুন্দর দেখা যায়। এছাড়াও একদম ন্যাচারাল মার্বেল যেটাকে বলে, ন্যাচারাল মার্বেল নিয়ে আসি, এটাও টাইলসের ভিতরে ন্যানো ক্রিস্টাল পলিশ, এটাও লংজিভিটি 80 থেকে 100 বছর। আপনি যদি 32 32 থেকে একটু বড় সাইজ খুঁজেন তাহলে অবশ্যই 24 48কে আপনি রেফার করতে পারেন বা চয়েস করতে পারেন। আমাদের রেফারেন্সে আসলে আপনি ফ্ল্যাটের সাইজ যদি বড় হয়ে থাকে তো অবশ্যই 24 48 আপনি ইউজ করেন। টাইলস যত বড় হবে সাইজের জয়েন্টটা তত কম হবে, দেখতে সুন্দর হবে।
জি।
আর এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 170 টাকা থেকে শুরু। ব্ল্যাক গোল্ডেন টেক্সচারগুলো হচ্ছে 220 টাকা থেকে শুরু, 250 টাকার ভিতরেই পাবেন। আর সারা বাংলাদেশে আপনি ঘরে বসে টাইলস পছন্দ করে ইমো হোয়াটসঅ্যাপে টাইলস দেখে আমাদের দায়িত্বে আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে একটা কোম্পানি 5,500 স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ ফ্রি থাকে। আর নিচে হলে আমরা রেটটা একটু কমিয়ে 10টা গাড়ি দেখে যাচাই বাছাই করে আমরা আপনাদের গাড়ি ঠিক করে দিব, গাড়ি ভাড়া আপনাকে বহন করতে হবে যদি 5,000 নিচে হয়ে থাকে। আর আপনি চাইলে জয়েন্টের সিঁড়িগুলো আমাদের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এই যে ফ্লোরে যা ইউজ করতে পারছেন আপনার ডুপ্লেক্স ট্রিপ্লেক্সে ব্ল্যাক গোল্ডেন হোয়াইট গোল্ডেন টেক্সচারগুলো ইউজ করেও আপনি সিঁড়িটাকে জয়েন সারা করতে পারবেন, একদম একটা একটা জয়েন হয়ে যাবে। সো এই সুন্দর সুন্দর টাইলসগুলো যাদের প্রয়োজন চলে আসবেন আমাদের উত্তরা মেট্রো টাইলসে। আমাদের টাইলসের শোরুমের ঠিকানা খুবই সহজ, এটা উত্তরা 15 নম্বর সেক্টর 9 এভিনিউ রোড, প্লট নম্বর 12-তে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।